আইন যখন দিয়ে দেওয়া হয় বা জারি করে দেওয়া হয় পার্লামেন্ট অধিবেশনে পাশ হবার পর, তো ধরেই নেওয়া হয় যে দেশের নাগরিক এটা জানবে। তো আমরা এসেছি ওয়ার্কিং সেমিনারের আদলে, এটি সারা বাংলাদেশেই হচ্ছে। এটি সিলেট বিভাগে আমি নিজে যখন ছিলাম তখন ওখানেও হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জে বিভিন্ন স্টেক হোল্ডার এবং মানিকগঞ্জে এটি প্রথম নয়। আগে আমাদের ইন্সপেক্টরস টিম সহ অফিসার যিনি আছেন উনি কিন্তু বিরানব্বইটা সরকারি দপ্তরের সকল জায়গায় উৎসে কর মনিটরিং কিন্তু চলছে, এটি একটা চলমান প্রক্রিয়া। তো এটি আসলে প্রথমে আইনের বদলগুলোকে নিয়ে আমরা চেষ্টা করি যে কমপ্লায়েন্সের জায়গাগুলোতে তো আমরা এখনো পর্যন্ত অনেক পিছিয়ে, অনেক করদাতা আমাদের নেটের মধ্যে নাই। করনেট বাড়ানোর কার্যক্রমের একটি অংশ হিসেবে আমরা আইনগুলোকে নিয়ে আগে তাদেরকে জানাচ্ছি। এর পরবর্তীতে ইমপ্লিমেন্টেশনের স্টেজে গিয়ে তো আমাদের এনফোর্সমেন্ট করতে হয়। তো এখন তারা জেনে গেলে জিনিসটার যেটা নিশ্চয়ই একটা বড় পরিবর্তন আসে তাদের। আজকে আপনারা দেখেছেন যে প্রচুর প্রশ্ন এসেছে, তারা বিভিন্নভাবে প্রশ্ন করে জেনে নিচ্ছে। তো এটির একটি বড় ইম্প্যাক্ট পড়বে এবং ক্লিনিক, হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে যে এই উৎসে করে রিটার্ন দিতে হবে এটি আগে ছিল না, দু হাজার বাইশের প্রথম এটি ইন্ট্রোডিউস করা হয়।
এই ওয়ার্কিং সেমিনারে মানিকগঞ্জ জেলার সকল উপজেলার প্রায় একশো ছত্রিশটা হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারকে এই সেমিনারে আমন্ত্রণ জানানো হয়েছিল। এই সেমিনারের মূল বিষয় ছিল যে প্রতি মাসে হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারকে উৎসে করে একটা রিটার্ন দাখিল করতে হয় আয়কর অফিসে, এবং সেই রিটার্নের মধ্যে তারা প্রতি মাসে কী ধরনের খরচ করেন, কোন কোন খাতে খরচ করেন, সেই খরচগুলো থেকে কী কী হারে কী কী উৎসে কর কর্তন করা হয়, কত হারে উৎসে কর কর্তন করা হয়, সেটা বিস্তারিত একটা তথ্য দাখিল করতে হয়। তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মানিকগঞ্জ জেলায় হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার সমূহ প্রতি মাসে কী পরিমাণ উৎসে কর জমা প্রদান করেন, এবং এটা বাধ্যতামূলক। এটা দু হাজার তেইশ সালের পহেলা জুলাই থেকে এই আইনটা কার্যকর হয়েছে। তো আমরা সেই আইনের বিষয়ে হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের যারা প্রতিনিধি আছেন, মালিকবৃন্দ আছেন, তাদেরকে সচেতন করার জন্য আজকের এই ওয়ার্কিং সেমিনারটা আয়োজন করেছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সরকারের একটি সিদ্ধান্ত, এটাকে আমাদের স্বাগত জানাতে হবে। তবে বিষয়টা যেভাবে ওনারা ইমপ্লিমেন্ট করতে চাইতেছে, এইভাবে আমাদের জন্য অনেক সমস্যা আছে। এখানে আমাদের ক্লিনিকদের বিভিন্ন কিছুর সাথে সমন্বয় করে চলতে হয়। আর আমাদের দেশের মানুষ একটা অভ্যস্ত হয়ে গেছে যে কোনো সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের ক্ষেত্রে একটু ভেবে চিন্তা করে অথবা তার ব্যক্তিগত স্বার্থটা দেখে। আমরা মনে করি যে যে উৎস করের কথা আমাদের বলা হয়েছে, আমাদের এর সাথে ডাক্তার জড়িত, এর সাথে বিভিন্ন ডিপার্টমেন্ট জড়িত, আরও আরও কিছু জিনিস আছে যেগুলো নাকি ক্লিনিকের সাথে জড়িত। এই বিষয়টা যদি এত দ্রুত তার সাথে ওনারা এই বিষয়টিকে কার্যকরী করতে চায়, তাহলে কিন্তু এটা সম্ভব হবে না।
বাস্তবায়নের ক্ষেত্রে একটি আইন হবার পর ধীর গতিতেই যাওয়া উচিত, কিন্তু ওনারা আমার মনে হচ্ছে একটু তাড়াহুড়া করতে চাচ্ছেন। তো আমি যেটা বলেছি আজকে যে একটু স্লো যেতে হবে, একটু ধীরে যেতে হবে। সবচাইতে বড় যে সমস্যা আজকে ছিল এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে উৎসে কর্তনের বিষয়, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, এদের ক্ষেত্রে ডাক্তার সাহেবদের বিষয়টা চলে আসে সামনে। আজকে এখানে কোনো ডাক্তার সাহেবদের রিপ্রেজেন্টেশন ছিল না, জেলার কোনো ডাক্তারকে আমি দেখিনি। একজন মাত্র ডাক্তার ছিলেন যিনি মানিকগঞ্জ শহরের বাইরে এবং তিনি অত্যন্ত কারো কাছে পরিচিত নন। তো আমি মনে করি যে ভবিষ্যতে সমস্ত ডাক্তারদেরকে সাথে নিয়ে আরেকটি সেমিনার করা উচিত, তাহলে হয়তো এই বাস্তবায়নটা সহজ হবে।
আসলে আইনটা যে নতুন হয়েছে এমন নয়, অনেক আইন পুরাতন আইন, খুব সামান্য আইন নতুন হয়েছে। এই যে উৎসে কর্তনের যে আইনগুলো, এই আইনগুলো পরিপালন সব জায়গায় সঠিকভাবে হচ্ছে না। তো আমাদের প্রয়োজন হচ্ছে প্রতিটা জায়গায় এইভাবে ওয়ার্কিং সেমিনারের মাধ্যমে যদি জনগণকে জানানো যায় যে এর পরিপালন কিভাবে করতে হবে, অজ্ঞতার কারণে অনেকে এই পরিপালন করে না, তো সেই কারণে এই ধরনের সেমিনারের আয়োজন।
তো আমি প্রথমেই আমি যারা হাসপাতাল, ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের নেতৃবৃন্দ আছেন তাদেরকে একটু মঞ্চের সামনে আসন, যে সোফাগুলো রয়েছে সেখানে আসন গ্রহণ করার জন্য একটু অনুরোধ করছি।